গাইস, তোমরা যারা থাম্বনেলটি দেখে আজকে ভিডিওতে ক্লিক করছো, হ্যাঁ ভাই আমি কিন্তু iphone 17 pro কিনা ফেলাইছি। এখন তোমরা এটাও ভাবতে পারো জনি ভাই কোটিপতি লোক, iPhone 14 Pro Max, 13 Pro Max, 16 Pro Max, এর উপরে যা প্রো ম্যাক্স আসবো সবই কিনতে পারবো। দূর ভাই, বাড়ার কথা কোন, আমি আইফোন কিনছি আমার দুইটা বিচি বিক্রি কইরা। এই দুনিয়াতে যদি কোনো গরিব লোক থেকে থাকে সেটা হইলাম আমি, আপনাদের জনিদা না জনি ভাই। কথার ভিতরেই ভুলভাল বইলা ফেলাই। চলেন এর জন্য একটা ছন্দ বলি। আমার স্বপ্ন ছিল সাগর পরিমাণ কিনবো একটা আপেল, এর জন্য আমি মানসিক মারছি কত তেল। এরপরে তাও কাজ না হওয়ার ফলে আমার বেচে দিলাম নিচের দুইটা বেল। হ্যাঁ রে ভাই, iphone 17 pro কেনার জন্য আমার নিচের দুইটা পিসি বিক্রি করে দেওয়া লাগছে। শুধু অর্ধেক আপেলটা কেনার জন্য আমার স্বপ্নগুলো সাগরের মতো ভাসিয়ে দিয়েছি। আর আপনারা আমাকে বলেন বড় লোক, যারা বলছেন ভুলে যান, যারা বলেন নাই তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমাকে বড় লোক বলেন নাই। এখন আপনারা ভাবতে পারেন আমি 17 pro Max কিনা ফেলাইছি, দূর মিয়া বালের কথা ফোন, আমি 17 কেন, একটা বাটন ফোন কেনার মতো যোগ্যতা আমার নাই, আর আমি 17 pro Max কিনবো, এই কথা ভাবলেন কেমনে আপনারা? আসলে এই কথা ভাবাটাই বেটার। মানুষের স্বপ্ন থাকে একটা 13 pro 14 pro কিনা ফেলাইবো। আমার স্বপ্ন ছিল, ভাবছিলাম বিজি দুইটা বিক্রি করে দিব। তা অনেক খোঁজাখুঁজি করলাম মানুষের কাছে, তা কেউ বিজি কিনতে চাইতেছে না। 72 লাখ টাকা শুনেই মনে করেন যে ভয় পেয়ে যায়। বাংলাদেশের কোন মানুষের কাছে 72 লাখ টাকা আছে? এখন যদি 72 লাখ টাকাতে বিক্রি করতে যাই দুইটা বিচি, আমার ইন্দোনেশিয়া যাইতে হবে, না জাপানে যাইতে হবে, না চায়নায় যাইতে হবে, না নিউজিল্যান্ডে যাইতে হইব। ওগুলো রাষ্ট্রে গেলে আমার বিচি দুইটা যে কয় টাকাতে বেচবো ওই কয় টাকা যাতায়াত ভাড়া দিয়ে ফুরাই যাবো। তা স্বপ্ন স্বপ্ন থেকে যাক, আমার বিচি দুইটা সেফলি থেকে যাক। আমার 14 17 13 এগুলো কেনা লাগবো না ভাই, আমি জানে খেলতেছি, এতে নিয়ে সন্তুষ্ট থাকি। বাই বাই, চলেন এখন গেম প্লের দিকে ফোকাস দেই একটু। হুররে গাইস, আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি কিন্তু 8টা কিল করে ফেলছি। 8টা কিল কিন্তু খুবই বহুত কিল। একটা এনিমি আমার উপর হিটলিস্ট কিনা ফেলাইছে, ওই হিটলিস্টে আগে মারতে হইব। চান্দুটা মনে হয় তো লকডাউন হয়ে পড়ে রয়েছে। এই জায়গায় যে এনিমিদেরকে নক করছি, কয়টা যে নক করছি আমি নিজেও জানি না। বক্তব্যের মাঝে কয়েকটা এনিমিকে নক করছি। এই জায়গায় একটা এনিমি লোকেশন পাইতেছি, এটা হয়তো বা মেবি নকডাউন হয়ে আছে, শিওর 100% না রে বাবা। ওকে মেরে দিয়েছিল পড়াই রে ভাই, অল্পের জন্য বাইচে গেছিলাম আমি, মানে এমন যাতা দিছে, এমন যাতা দিছে, পরে চাঁদের দেশে চলে গেছিলাম। সামনে একটা আছে, এইটার ব্যবস্থাটা একটা করতে হবে। একটা লঞ্চার আছে, দিলাম পকত করে সাইরা, যে ড্যামেজ খাই গেছে এনিমিটা। এখন তাড়াতাড়ি যায় ওকে মারতে হবে। যেহেতু আরো নতুন গান নিয়েছি, এই গানটা খুবই ডেঞ্জারাস ভাই, আপনারা যারা নিয়ে খেলছেন তারাই জানেন। এবার যাবে কই লাগে নাই, এবারও লাগে নাই, লাগবেই না বারা জানি, এবার তো লাগিয়ে গেছে। আরেকটা শট দিতে পারলেই মিস্টেক হইতেছে। এইবার এখন একটা জাম্প শট ডাউন করে দিয়েছি ভাইয়া। অনলি নাম্বার 1 মেরে দিই আমি সবসময়। একটা মেডি করে এখান থেকে আগে চলে যাই, এই জায়গায় থাকার কোনো প্রশ্নই উঠতেছে না। ওরে উপরে এরা ল্যান্ড করতেছে, আবার এই জায়গায় আমাকে মারার চিন্তা ভাবনা করতেছে নাকি লুট করার জন্য নামতেছে, কোনটা? একটু আগে চাঁদা দেশে পাঠাই দিয়েছিলাম। এই যে চান্দুটা তোমাকে মেরে দেখে ফেলাইছে রে, না দেখলে তাকে মেরে দিতে পারতাম। এবার MP5 এর গোষ্ঠী মারি, শালার MP5 রে কই গেল, গেল কই? ওরে শালা রাজসোনালে যাইতে চাইতেছিল কিন্তু নকডাউন হয়ে গেছে। তাদের টিমমেট আরেকটা আসতেছে, এই আমার আশেপাশে আছে, সামনে না পিছনে কোন জায়গায়? ও এটাই তো ছিল। স্বপ্নে দেখি এনিমি লুকায় আছে, মরে যাও, মরে নাই। এবার তো মরে যাও, এবার মরে নাই। ওয়াল কত পাতাবি রে ভাই, এত ওয়াল পাতালে হইব? খেলতে হইব তো, খেলা না শিখলে হইব? তোরা ভবিষ্যতে কিচ্ছু করতে পারবি না না খেলা শিখলে। টুর্নামেন্ট যে একটু খেলবি তাও তো পারবি না, জনের ভিতরে লুকায় আছে। যাই ভাই, আমি তো লোকেশন পাইছি তোমার। এবার একটা জাম্প শট MP5 লেওরা। মশার ভিতরে ভাই ভিডিও বানাই না, খুবই বিরক্ত। পায়ের ভিতরে নিম্নপক্ষ 50টা মশা কামড় দিচ্ছে, আর হাতের ভিতরে নিম্ন 200টা, টোটাল 250টার মতো মশা কামড়াইতেছে আমারে। এই ঘরে একটা এনিমির লোকেশন পাইছিলাম, এইখানে আছে। এই যে চান্দুটা ঢুকতে চাইছিল ভিতরে, কিন্তু ওইটা মিনিট চলে গেছে। এরকম এনিমি মাঝে সাঝে দরকার কিল দেওয়ার জন্য, মানে কিল নেওয়ার জন্য। এই যে একটা সুন্দরীকে জাম্প শট একটা হিট খাইছে, আর একটা ওয়াল পাতায় দিছে, এবার তো মরবেই। হ্যাঁ, নকডাউন। ভাবছিল আমাকে মেরে দিবে, কিন্তু ভাই আমাকে মারা কি অতটাই সোজা। এই যে জায়গায় দুইটা এনিমি, দুইটা এক স্কোয়াডের এক পার্টির, এই মেয়েটা হয়তো বা ওদের পার্টির। তাড়াতাড়ি উপরে যাইতে হবো, উপরে গেলে বাঁশ খাইতে পারি। এখান থেকে একটু টুকুস টুকুস করে আগে পিটাইতে হবো, কিছু ড্যামেজ দিয়ে তারপরে যাইতে হবো। এম পাইতেছে না, আমি পড়ে গেলাম জনের ভিতরে। আগে জন থেকে বাইরে হইব, নয় ইন্না নিল্লাহি অনিল্লাহি রাজিউন করে দিতে পারে। মেডি যেহেতু হয়ে গেছে, একটু বসে থাকি, একটু বসে থেকে টুকুস টুকুস করে টুকি দিলে কি হইব, এনিমিরা ভয় পেয়ে ওখান থেকে বাইকে যাবো। এই যে এবার আবার ওয়াল পাতায় দিচ্ছে। ইসরে, খালি মিস্টেক হয়ে যায় কি আমার। এই সাইডটা ঘুরে ঘুরে যাইতে হবো। এনিমিটা দেখতে পালাইছে। এই যে চান্দু, এ দেখে নাই আমারে, দেখে নাই। এবার ওয়াল পাতায় দিচ্ছে, ভাবছিল যে আমি জনের ভিতরে আছি, কিন্তু আমি যে জোন থেকে বাইরে ছিলাম সে তারা জানে না, প্যাকিং করে রাখছে। ও নকডাউন হয়ে আছে, কিলটা চুরি করে নিলাম। ও মাই গড, দুইটাই নকডাউন হয়েছিল। কোন এনিমি মারলো এদেরকে? একটু দেখতে হইব, একটু গোয়েন্দাগিরি করতে হইব, না করলে হইতেছে না। এই চান্দুটা মারছে মনে হয়তো। এই চান্দু তাদের দুইজনকে মেরে দিয়েছিল, আমি তাকে মেরে দিলাম। স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে, হয়তো বা এরাও ওদের স্কোয়াডই ছিল। মানে যে এনিমিকে মারলাম আমি হবাই, এটাও ওই নকডাউন হওয়া এনিমি দুইটার ছিল টিমমেট।
এই যে সামান্য ওয়াল আছে, উপরে মেবি মনে হইতেছে এনিমি গুলো আছে, মাত্র 10টার মতো এনিমি আছে। 10টা এনিমিকে খুবই সতর্ক সহিত মেরে দেবো। এই যে একটা চান্দু, এটা ওভার ল্যান্ড করলো না, এই জায়গায় ছিল, আমি তো দেখি নাই। মেডি করে কোনো লাভ আছে ভাই? আমার কাছে MP5 আছে, ম্যাক্স, তাও ম্যাক্স। ম্যাক্স সম্পর্কে তো আপনারা জানেনই, ম্যাক্স মানে ভিআইপি। মাত্র এনিমি আছে 9টা, ম্যাচটা বিয়ে করতে হবে যেমনি হোক ভাই, আমার জীবন দিয়ে হলেও ম্যাচটাকে বের করে নিতে হবে ভাইয়া। উপরে যাইতে হবে একটু, উপরে যাইয়া দেখি যদি কয়েকটাকে মারতে পারি। এখন এনিমি টপাটপ পড়বো আর মরবো, মানে টপাটপ পড়বে আর মরবে। অল্প এনিমি আছে না, এই যে দুইটা শেষ, চারটার ভিতরে দুইটা শেষ। সামনে এই যে, এই যে, এই যে এনিমি, এই লেওরার গান দিয়ে কোনো ড্যামেজ লাগতে চায় না, মানে আমি যে একবার গুলি করবো গুলিতে কোনো গুলি লাগে না, পরের বার যদি মারি তাহলে লাগে বলে। রাজ দিতে চায়, আমার উপরে রাজ দিতে চায় রে ভাই, এত বড় সাহস, এত বড় সাহস তোদের, এত বড় গোষ্ঠী মারা। আরে।